Facebook থেকে earning করতে হলে যে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা উচিত, আমরা সেই বিষয়গুলো লক্ষ্য না রেখে কাজ করছি, আর সেই কাজ করার কারণেই কিন্তু আমরা অনেক লেট হয় কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে বা Facebook থেকে সফলতা পেতে। সেই বিষয়গুলো কি, চলুন আমি একটি একটি করে আপনাদেরকে বলার চেষ্টা করছি। দেখুন, আপনি চাচ্ছেন Facebook থেকে earning করতে, তো earning করতে যারা চান আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনি কন্টেন্টের দিকে মনোযোগ দেন। আমরা অনেকে আছি ভিডিও আপলোড করছি না, ফেসবুকের সময় দিতে পারছি না, কিন্তু ঘন্টার পর ঘন্টা অন্য কারো লাইভে গিয়ে বসে থাকি কয়েকটা ফুলের ভালোবাসার জন্য, অথবা ঘন্টার পর ঘন্টা কারো লাইভে গিয়ে বসে থাকি কয়েকটা ফলোয়ার পাওয়ার জন্য। ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার ফেসবুক প্রোফাইলে পাঁচ হাজার ফলোয়ার আছে, পাঁচ হাজার বন্ধু আছে বা দশ হাজার বন্ধু আছে, তো আপনি যখন ভিডিও আপলোড করেন আপনার কি দশ হাজার ভিউ হয় বা পাঁচ হাজার ভিউ হয়? এখন অনেকে বলবেন না ভাই, আমার পাঁচ হাজার ফলোয়ার আছে কিন্তু আমি সেখানে ভিডিও আপলোড করলে দুইশো বা তিনশো ভিউ হয়। তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, যেখানে আপনার পাঁচ হাজার ফলোয়ার আছে সেখানে ভিডিও আপলোড করলে মাত্র দুই থেকে তিনশো ভিউ হয়, তারপরেও কেন আপনি ফলোয়ারের পিছনে ছুটছেন? আপনার ফলোয়ারের পিছনে না ছুটে আপনি কন্টেন্টের দিকে মনোযোগ দেন, দেখবেন আপনার কন্টেন্টগুলো যত সুন্দর হবে ততই কিন্তু ভিউ হবে, আর ভিউ হলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটি অনেক দূর এগিয়ে যাবে।